আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আসছি বাঘিয়া বাইকে বলে দেখতে আসছি জয়ের ট্যাগ বাইকে কি অবস্থা, কি পরিস্থিতি, বৃষ্টির পরে পানি বাড়ছে, কীরকম অবস্থা পরিস্থিতি, মাছ বড়শিতে ধরে কি না ধরে, আদার নেয় টোপ নেয় কি না নেয় সেটা দেখতে আসছি। এটা হচ্ছে বাঘিয়া কুনাবাড়ি এসে কুনাবাড়ি থেকে যে কোনো অটোওয়ালাকে বলবেন বাইকে যাব, বাইকে বাইকে বললে ওই বাইকে স্কুল পাড়ে নামিয়ে দেবে। স্কুলের পিছন দিয়ে একটা পাও পথ আসছে, হেঁটে কিছু দূর আসলে এই জায়গাটা একটা মোড় আছে, ঘুরলে এই মসজিদটা দেখলেন, এই মসজিদের এখানেই এই খাতটা। এটা একটা ঘের ছিল, এখন উন্মুক্ত করে দিয়েছে। এখানে ছোট বড় সব মাছ আছে, অনেক শিকারি বাইরা আছে, এ দেখতে পাচ্ছেন অনেক শিকারি বাইরে আসছে, বসছে মাছ ধরার জন্য। এখানে ছোট বড় অনেক ধরনের মাছ হয়। আসলে বড় মাছের কারণে পাতলা পাতলা খুব কম মাছ পাচ্ছে। বৃষ্টিতে অনেক পানি বেড়ে গেছে। এখন আপাতত চারপাশ দিয়েই বসা যায়। এই দেখতে পাচ্ছেন ওই জয়ের ট্যাগ থেকে এদিকে যে ভুঁইগুলো ক্ষেতগুলো ছিল, ক্ষেতের ভিতর দিয়ে পানি উঠে গেছে। জয়ের ট্যাগের বড় খাদ, আর এই খাদের পানি একসাথে যাওয়া আসা করতেছে পানি। দেখতে পাচ্ছেন পুরো পানি হয়ে গেছে। ওই অতিথি পাখি দেখা যায়, ওদিক দিয়ে পানি আসছে। জয়ের ট্যাগের খাদ ওইটা, সামনের ওইটা জয়ের ট্যাগের খাদ। ওই খাদ থেকে এই খাদ এইদিকে, এদিকে এই পাশ দিয়ে আপনারা আসতে পারবেন। এটা এই যে যে রাস্তাটা দেখতেছেন, শিকারি ভাই বইছে, এই রাস্তা দিয়ে আসতে পারবেন এই পারে। আর ওই পাশে ওই যে ঘুরে ওই রাস্তা দিয়ে আসতে পারবেন। ওই কোনা দিয়ে ওই যে দেখা যায় ইট, ওখান দিয়ে এখানে আসা যায়। আর ওই যে মেন রোড দেখা যায়, ওই পারে লোকজন বসছে। ওই মেন রোড দিয়ে স্কুলের পিছন দিয়ে নেমে এখানে আসতে হবে। কিছু দূর হাঁটে আসলেই এই খাতটা। এখানে গেট থাকা অবস্থায় অনেক মাছ ছিল, বেড় জাল দিয়ে ধরতো, কাউরে বড়শি ফেলতে দিত না। এখন উন্মুক্ত হয়েছে, সবাই বড়শি দিয়ে মাছ ধরতেছে, কম বেশি সবাই মাছ কম বেশি পায়। সুন্দর একটা জায়গা ফিশিং করার জন্য। আপনারা যারা আশেপাশের আছেন চাইলে আসতে পারেন, এখানে এসে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।